বালুশাহী মিষ্টির এই গোপন টিপসগুলো না জানার কারণে পারফেক্ট হচ্ছে না। ময়দার মিষ্টি খেতে ছানার মিষ্টির থেকেও মজাদার হতে পারে যদি রেসিপিটা একদম নির্ভুল ও পারফেক্ট হয়। বাইরে থেকে মুচমুচে, ভেতর থেকে রসালো বালুশাহী মিষ্টির গোপন টিপসগুলো দিয়ে দিলাম আজকে। একটা পাত্রে দিয়ে দেবো ছ চামচ ঘি আর আট চামচ জল। একটা চামচের সাহায্যে ঘি আর জলটা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দেড় বাটি ময়দা, এক চামচ বেকিং পাউডার আর সামান্য নুন। এবার মেখে নেব। এবার সাত চামচ জল দিয়ে মেখে নেব। এক একটা ময়দার ধারণ ক্ষমতা এক এক রকম, তাই জল একটু কম বেশি লাগতে পারে। ময়দাটা কিন্তু খুব ভালোভাবে মাখবো না। দেখো ময়দার মধ্যে দেখো ময়দার মধ্যে কত ক্রাম্পস আছে, ঠিক এরকম ভাবে মাখবো। এবার দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেবো। কড়াইতে দিয়ে দেবো দেড় কাপ চিনি আর এক কাপ জল। মিডিয়াম টু হাই ফ্লেমে চিনির শিরাটা তৈরি করে নেবো। দেখো চিনিটা সম্পূর্ণ গলে গেছে। শুধু চিনিটা গলে গেলেই হবে, বেশি গাঢ় করার দরকার নেই। এবার ময়দাটা এরকম ভাবে হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নেব। হাতে চেপে চেপে গোল করলে মিষ্টির মধ্যে অনেক খাঁজ তৈরি হবে। এবার ছুরির সাহায্যে চারটি অংশে কেটে নেব। দেখো কত সুন্দর খাঁজ তৈরি হয়েছে। একটা অংশের উপর আরেকটা অংশ রেখে এরকম ভাবেই হাতের সাহায্যে চেপে চেপে বড় করে নেব। এবার মাঝখান থেকে কেটে আবার একইভাবে চেপে চেপে লম্বা করে নেব। এবার মাঝখান থেকে কেটে নেব। এবার ছোট ছোট অংশে কেটে নেব। এবার একটা ছোট অংশ নিয়ে গোল গোল করে নেব। এবার গোল অংশের মধ্যে আঙুল দিয়ে একটা ছিদ্র করে নেব। এরকম ভাবে সবকটা মিষ্টি বানিয়ে নেব।
এবার ভাজার পালা। তেল হালকা গরম হয়ে আসলে বালুশাহী মিষ্টিগুলো দিয়ে দেবো। স্লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো ধীরে ধীরে ব্রাউন কালার হয়ে আসছে। যখন এরকম সম্পূর্ণ ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নেব। এবার মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। মিষ্টিগুলো শিরার মধ্যে দশ মিনিট মতো রাখলেই হবে, খুব বেশি ভেজানোর দরকার নেই। এই মিষ্টিগুলো দ্রুতই রস টেনে নেয়। দশ মিনিট পর এবার মিষ্টিগুলো তুলে নেব। দেখো মিষ্টিগুলো কত সুন্দর তৈরি হয়েছে। একটা মিষ্টি ভেঙেই দেখাচ্ছি, দেখো মিষ্টিটা পুরো রসে ভরপুর আর কত খাঁজ ভেতরে। আমার প্রিয় বন্ধুরা, বালুশাহী মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।